নির্দেশক। আচ্ছা, পদাশ্রিত নির্দেশক জিনিসটা কি? পদাশ্রিত নির্দেশক হচ্ছে ইংরেজিতে যেটাকে আমরা বলি ডেফিনিট আর্টিকেল দি, সেটা হচ্ছে বাংলায় পদাশ্রিত নির্দেশক। অর্থাৎ যেটা নির্দিষ্ট করে বলা থাকবে সেটাই হচ্ছে পদাশ্রিত নির্দেশক। ইংরেজিতে যেটাকে আমরা বলি ডেফিনিট আর্টিকেল দি, সেটাই হচ্ছে বাংলায় পদাশ্রিত নির্দেশক। এখন আসেন এই পদাশ্রিত নির্দেশকের মধ্যে কয়টা আছে যা পরিমাণের স্বল্পতা বোঝায়। ওকে, আসেন, পরিমাণের স্বল্পতা বোঝায়, পরিমাণের স্বল্পতা বোঝায়, পরিমাণের স্বল্পতা বোঝায়, স্বল্পতা বোঝায় বোঝায় এমন পদাশ্রিত নির্দেশক, এমন পদাশ্রিত পরিমাণের স্বল্পতা বোঝায় এমন পদাশ্রিত নির্দেশক ছয়টি। পরিমাণের স্বল্পতা বোঝায় এমন পদাশ্রিত নির্দেশক ছয়টি। ছয়টা কি কি? ছয়টি হচ্ছে টেটো টুকটুক টুকুন গোটা। <laughs> কি কি আছে? টেটো টুকটুক টুকুন গোটা। ওকে, টেটো টেটো বলেন, টেটো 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 টেটো। এরপর আসেন টুকটুকু, এরপর আসেন টুকটুকু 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 টুকটুকু, ঠিক আছে? তাহলে টেটো টুকটুকু, এরপর আসেন টুকুন গোটা, টেটো টুকটুকু টুকুন গোটা, টেটো টুকটুকু টুকুন গোটা, টুকুন গোটা, টেটো টুকটুকু টুকুন গোটা। ওকে, পরিমাণের স্বল্পতা বোঝায় এমন পদাশ্রিত নির্দেশক ছয়টা। টেটো টুকটুকু টুকুন গোটা ছয়টা, টেটো টুকটুক টুকুন গোটা, ঠিক আছে? পরিমাণের স্বল্পতা বোঝায় মানে যে মাত্র এইটুকু, ঠিক আছে, এইটুকু, অথবা এইটুকুন মানে ইয়াতে ধানে কতটুকু আর খই হবে, তো এইটুকুন মানে টুকু টুকুন, এই তো। তো অথবা মনে করেন যে আমরা বলি না চারটে ভাত দে মা, তো চারটে ভাত দে মানে কি? মানে অল্প কয়েকটা ভাত দাও, তার মানে কিন্তু সাইডটাই দিতে বলছি এরকম না, চারটে ভাত দে মা মানে অল্প। অথবা বলি না যে দুটো ডাল ভাত খেয়ে যাবি, তো দুটো ডাল ভাত খেয়ে যাবি মানে কি দুইটা ডাল আর দুইটা ভাত খাবেন না, এটা পরিমাণের স্বল্পতা বোঝায় যে অল্প কিছু হলেও খেয়ে যাবে। আচ্ছা, তাহলে টেটো টুকটুক টুকুন করা এটা হচ্ছে কি পরিমাণের স্বল্পতা বোঝায়, পরিমাণের স্বল্পতা বোঝায় এমন পদাশ্রিত নির্দেশক হচ্ছে ছয়টা। আচ্ছা, এইবার আসেন, সেটা হচ্ছে এক শব্দের সঙ্গে টাটি বসলে কি হয়? এক, ওকে, মনে রাখতে হবে, এক শব্দের সঙ্গে টাটি বসলে, এক শব্দের সঙ্গে, এক শব্দের সঙ্গে সঙ্গে টাটি বসলে, এক শব্দের সঙ্গে টাটি বসলে, এক শব্দের সঙ্গে টাটি বসলে তা কি বোঝায়? তা অনির্দিষ্টতা বোঝায়, তা অনির্দিষ্টতা বোঝায়, অনির্দিষ্টতা বোঝায়। এক শব্দের সঙ্গে টাটি বসলে তা অনির্দিষ্টতা বোঝায়, ঠিক আছে? এক শব্দের সঙ্গে টাটি বসলে সেটা কি বোঝায়? অনির্দিষ্টতা বোঝায়। যেমন বইয়ের উদাহরণটা হচ্ছে এরকম যে একটি দেশ, ঠিক আছে, সেটা কি একটি দেশ, তো সে যেমনই হোক দেখতে, কিন্তু বইয়ের মধ্যে বলা আছে যে এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে তা কোন শব্দ বোঝায়? কি লিখছেন এটা? তাহলে এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে কি হয়? সেটা হচ্ছে অনির্দিষ্টতা বোঝায়। তবে মনে রাখবেন, এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে, মনে রাখতে হবে কি বলেন, এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে, আরে ওকে, মনে রাখতে হবে এক ছাড়া, ঠিক আছে, ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে, অন্য যে কোনো শব্দের সঙ্গে, যে কোনো শব্দের সঙ্গে, শব্দের সঙ্গে সঙ্গে টাটি যুক্ত করলে, টাটি যুক্ত করলে তা নির্দিষ্টতা বোঝায়, তা নির্দিষ্টতা বোঝায়। এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা নির্দিষ্টতা বোঝায়। এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে, স্যার আপনি কি উত্তরে থাকেন? হ্যাঁ, ওকে ফাইন। এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা অনির্দিষ্টতা বোঝায়, আর এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা হচ্ছে নির্দিষ্টতা বোঝায়। কথা বুঝতে পারছেন? এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা অনির্দিষ্টতা বোঝায়, এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা নির্দিষ্টতা বোঝায়। যেমন আমি যদি বলি, দেখেন, আমি যদি বলি যে দুইটি কম্বল চেয়েছিলাম, ব্যাপারটা হচ্ছে এরকম যে দুইটি কম্বল চেয়েছিলাম, দুইটি কম্বল চেয়েছিলাম। এখন ভাই আপনি যারে ফিক্স করে দিবেন যে দুইটা কম্বল চেয়েছিলাম, সে কি আপনার তিনটা কম্বল দিবে? না। সেই কারণে এটা কি হবে? এটা হচ্ছে এক ছাড়ানো যে কোনো শব্দের সঙ্গে দুইটা, দুই বললে মানে দুই 10টি টাকা। এখন মনে করেন আপনি বললেন যে আব্বু 10টি টাকা দাও, তো আপনাকে তো 10টি টাকা দিবে। তাহলে আলটিমেটলি নির্দিষ্ট করে ফিক্স করে দিচ্ছেন। তো যেটা এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা অনির্দিষ্টতা, এক ছাড়ানো যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা নির্দিষ্টতা। এখন আমি বলি, এটা হচ্ছে আমার একদম মানে ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে আমি ব্যাকরণবিদদের এই মতামতের সাথে একদমই মানে একমত নই। এখন আসেন কেন ভাই, বইয়ের কথা হচ্ছে এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে অনির্দিষ্টতা হবে, কিন্তু আমি যদি দোকানে যাই বলি ভাই আমাকে একটা কলম দেন, দোকানদার কি আমাকে দুইটা কলম দিবে? এখন বইয়ে সে যেমনই হোক দেখতে, এই হিসাবে অনির্দিষ্ট। তা আমি তো এটাও বলতে পারি দুইটি দেশ, সেটাও যেমনই হোক দেখতে। আমি কি ফিক্স করে বলছি কোন দুইটা দেশ? আমি তো তা বলিনি, তাই না? আমি বলছি যে আমি একটা দেশে যাব ঘুরতে, কোন দেশে আমি ফিক্স করে বলি নাই। তা আমি তো এটাও বলতে পারি যে ক্লাস কোচিং সিজনটা শেষ হোক, অন্তত দুইটা দেশে ট্রাভেল করবো। কিন্তু এই যে বললাম দুইটা, কোন দুইটা এটা তো বলি নাই, বলছি? তাহলে এটাও তো অনির্দিষ্ট হইতে পারে। তার মানে আমার মতামত হচ্ছে বাস্তবে এই জিনিসটা আসলে মেলে না, কিন্তু ব্যাকরণবিদরা কেন কোন সেন্সে বলে গেছে আমি জানি না। এটা নিয়ে বাংলাদেশের বহুত বড় বড় ব্যাকরণ পণ্ডিত যারা আছে তাদের সাথে কথা বলেছিলাম, বাট এক্স্যাক্টলি কেউ এটা আমাকে অ্যান্সার দিতে পারে নাই, কথা বুঝতে পারছেন? আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে আমি বা দেখেন আপনি ধরেন অনেক সময় বন্ধু বান্ধবদেরকে বলেন না, দোস্ত কতদিন দেখা সাক্ষাৎ হয় না, একদিন বাসায় আয়, দুই চারটা ডাল ভাত খাবি। তো এই যে দুই চারটা ডাল ভাত খাবি মানে কি দুইটা আর চারটেই ডাল ভাত দিবেন? ফিক্স গুইনে গুইনে দিবেন, দুইটা চারটা ফিক্স করে দিবেন, তা তো না। তাহলে ব্যাপারটা হচ্ছে এই যে বলেন এটা তো অনির্দিষ্ট, অনির্দিষ্ট না? তাহলে এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে সেটা অনির্দিষ্ট হবে, আর এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে নির্দিষ্ট হবে। এই লজিক তো মিলে না বাস্তব লাইফে, কথা বুঝতে পারছেন? কিন্তু কিছু করার নাই, বইয়ের মধ্যে এই লাইন লেখা আছে এবং এটার কোনো যুক্তি খণ্ডন করার মতো কোনো লজিক বা কোনো কিছু কোনো বইতে আজ পর্যন্ত পাই নাই। I don't know why. বহুত ব্যাকরণবিদের সাথে নিয়ে কথা বলছি, বাংলাদেশের মানে যারা লিজেন্ডারি বড় বড় জায়গায় আছেন, বাট কেউ এটার এক্সাক্ট অ্যান্সার দিতে পারে নাই। That is why আমি এটা বইয়ের মতামতটাই পড়াই, বাট আমি আমার মতামতটাও ক্লিয়ার করে দিই, এটা বাস্তবে মিলে না। ওকে ফাইন, ওকে যাই হোক, এখন আসেন যেটাতে বলি সেটা শুনুন। তাহলে এটা গেল হচ্ছে আমাদের এক শব্দের সঙ্গে টাটি যুক্ত করলে। এবার আসেন একের মতো আরেকটা আছে, সেটা হচ্ছে খানাখানি। এই খানাখানি যুক্ত হয় কোথায়? ওকে, তো মনে রাখতে হবে খানাখানি যুক্ত হয় হচ্ছে বিশেষ্য পদের পরে, ঠিক আছে, মানে বচনবাচক শব্দের পরে খানাখানি যুক্ত হয় বচনবাচক শব্দের পরে, যুক্ত হয় বচনবাচক শব্দের, খানাখানি যুক্ত হয় বচনবাচক শব্দের পরে, এবং পরে যুক্ত হয়ে কি প্রকাশ করে দেখেন, ওই যে এক শব্দের মতো, মানে এক শব্দের সাথে যুক্ত হলে সেটা হচ্ছে একখানা যদি বলি তাহলে সেটা হচ্ছে অনির্দিষ্ট, এটা হচ্ছে অনির্দিষ্ট। আর এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে যুক্ত করলে সেটা হচ্ছে নির্দিষ্ট। দুইখানা যদি বলি তাহলে সেটা হচ্ছে নির্দিষ্ট, দুইখানা যদি বলি সেটা হচ্ছে নির্দিষ্ট। এটা হচ্ছে বইয়ের ভাষা, কিন্তু আমি এটার সাথে একমত না, এটা হচ্ছে নির্দিষ্ট। যেমন ধরেন আমি আপনাকে বললাম যে, ধরেন ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি আপনার বাবাকে বললেন যে বাবা আমাকে একটা বই কিনে দিতে হবে। এখন কি বই কিনে দিতে হবে আপনি বলেন না ফিক্স করে। আপনার বাবা বলে ঠিক আছে পরীক্ষা ভালো রেজাল্ট করলে তোমাকে একখানা বই কিনে দিব। আপনার বাবা ফিক্স করে বলে নাই যে আপনি মানে কোন বইটা তুমি কিনবা, আপনাকে বলছে যে একখানা গল্পের বই কিনে দিব। ওকে ফাইন, এটা অনির্দিষ্ট। এখন বাবা তো এটাও বলতে পারতো ঠিক আছে পরীক্ষা ভালো করলে তোমাকে দুইখানা গল্পের বই কিনে দিব, বলতে পারতো না? এটাও তো অনির্দিষ্ট হয়, এখানেই ফিক্স করে বলছে। তো এটা আসলে কোন লজিকে যে এটা বলছে এটা আমি আসলে মিলাতে পারি না, I don't know. আমি আমার মতামতটা দেই, বাট পরীক্ষা আসলে বইয়ের মতো করে লিখবেন, খানাখানি যুক্ত করুক বা টাটি যুক্ত করুক, যাই হোক, এটা এক শব্দের সঙ্গে বসলে অনির্দিষ্ট, এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে বসলে নির্দিষ্ট। আচ্ছা, আরেকটা আছে সেটা হচ্ছে গোটা।
আরেকটা আছে গোটা। এখন আসেন গোটা, গোটা জিনিসটা কি? গোটা শব্দটি কোথায় বসে? গোটা শব্দটি বসে, গোটা শব্দটি বসে বচনবাচক শব্দের পূর্বে, বচনবাচক শব্দের পূর্বে বসে। গোটা শব্দটি কোথায় বসে বলেন? গোটা শব্দটি বসে বচনবাচক শব্দের পূর্বে। এখন বচনবাচক শব্দের পূর্বে বসে গোটা শব্দটি কি করে? গোটা শব্দটি বসে বচনবাচক শব্দের পূর্বে। এখন বচনবাচক শব্দের পূর্বে বসে কি করে? নির্দিষ্টতা অনির্দিষ্টতা দুটোই বোঝায়। এটা আবার কি বোঝায় বলেন? এটা আবার দেখা গেছে নির্দিষ্টতা অনির্দিষ্টতা দুটোই বোঝায়। এটা কি বোঝায় বলেন? গোটা শব্দটা নির্দিষ্টতা অনির্দিষ্টতা দুইটাই বোঝায়। যেমন কি, যেমন দেখেন, আচ্ছা নির্দিষ্টতা অনির্দিষ্টতা দুটোই বোঝায়। যেমন আমি যদি বলি গোটা পাঁচেক আম আনো, গোটা পাঁচেক আম আনো, গোটা পাঁচেক আম আনো, তাহলে এই যে বললাম গোটা পাঁচেক আম আনো, এটা কিন্তু ফিক্স করে কয়টা আনবা, চারটাও হতে পারে, পাঁচটাও হতে পারে, মানে বলছি কি পাঁচটার মতো আম আনো, ছয়টাও হতে পারে, সাতটাও হতে পারে, পাঁচটাও হতে পারে, চারটাও হতে পারে। বলছি কি গোটা পাঁচেক আম আনো, মানে ফিক্স না। তো তার মানে গোটা শব্দটি কোথায় বসছে? বচনবাচক শব্দের পূর্বে, ঠিক আছে? তো বচনবাচক শব্দের পূর্বে বসে কি প্রকাশ করছে? বচনবাচক শব্দের পূর্বে বসে এটা হচ্ছে অনির্দিষ্টতা প্রকাশ করতেছে। এটা প্রকাশ করতেছে কি? এটা প্রকাশ করতেছে অনির্দিষ্টতা। এইবার দেখেন আমি যদি বলি যে, এইবার দেখেন আমি যদি বলি যে গোটা দেশটাই ছারখার হয়ে গেল, যদি বলি এরকম যে গোটা দেশটাই ছারখার হয়ে গেল, গোটা দেশটাই ছারখার হয়ে গেল, গোটা দেশটাই ছারখার হয়ে গেল। এখন গোটা দেশটাই ছারখার হয়ে গেল এটা যদি বলি, তাহলে এই ক্ষেত্রে কি এটা বোঝায় যে গোটা দেশের ধরেন উত্তরা ছারখার হয়েছে, চট্টগ্রাম ঠিক আছে, চট্টগ্রাম ছারখার হয়েছে, বরিশাল ঠিক আছে, বরিশাল ছারখার হয়েছে, নোয়াখালী ঠিক আছে, নোয়াখালী ছারখার হয়েছে, চাঁপাইনবাবগঞ্জ ঠিক আছে, নাকি পুরো বোঝাচ্ছে পুরা দেশ, পুরা দেশ ছারখার হয়ে গেছে, সব জায়গায় হচ্ছে মিলিটারিরা এই কাজ করছে, তাহলে কি পুরো দেশটাই ছারখার হয়েছে? তার মানে কি এটা দ্বারা সম্পূর্ণটা বোঝায়, তার মানে নির্দিষ্ট। তার মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে নির্দিষ্ট। কথা কি বুঝতে পারছেন? তাহলে গোটা শব্দটা কি প্রকাশ করে? নির্দিষ্টতা বোঝায়, অনির্দিষ্টতা বোঝায়, দুইটাই বোঝায়। কনসেপ্টটা কি ক্লিয়ার? নির্দিষ্টতা বোঝায়, কারণ যদি বলতো বই কিনে দিব তাহলে অনির্দিষ্ট ছিল, কিন্তু কয়টা বই কিনে দিব? এটা কি ক্লিয়ার তাহলে ভাই? তাহলে দেখেন এক শব্দের সঙ্গে খানাখানি যুক্ত করেন আর টাটি যুক্ত করেন, যাই করেন, এক শব্দের সঙ্গে হলে এটা অনির্দিষ্ট, এক ছাড়া অন্য যে কোনো শব্দের সঙ্গে হলে টাটি নির্দিষ্ট। আর গোটা শব্দের কোথায় বসবে? বচনবাচক শব্দের পূর্বে বসবে এবং পূর্ব সেটা নির্দিষ্টতা অনির্দিষ্ট দুটি প্রকাশ করে। যেমন গোটা পাঁচেক আম আনো, এটা অনির্দিষ্টতা, কিন্তু গোটা দেশটাই ছারখার হয়ে গেছে, এটা নির্দিষ্টতা। কনসেপ্টটা কি ক্লিয়ার? আচ্ছা, এই পর্যন্ত বুঝছেন। এখন আসেন আচ্ছা, এখন এটা হচ্ছে বোঝায় যে পরিমাণের স্বল্পতা বোঝায় কয়টি পদাশ্রিত নির্দেশক, এটা তো আপনি লিখছেন আগে একবার বলছি। পরিমাণের স্বল্পতা বোঝায় কয়টি, ওই যে পরিমাণের স্বল্পতা বোঝায় হচ্ছে টে টো টুক টুক টুকুন গোটা, ঠিক আছে? এই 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 কয়েকটা হচ্ছে পরিমাণের স্বল্পতা বোঝায়, ঠিক আছে? এই ছয়টা হচ্ছে কি পরিমাণের স্বল্পতা বোঝায়। আচ্ছা, এখন হচ্ছে এই যে টাটি এর ব্যবহারটা মাঝে মাঝে না, এই টাটি এর ব্যবহারটা হচ্ছে কি মাঝে মাঝে এই টাটি এর ব্যবহারটা হচ্ছে মানে হুদাই হয়েছে, এরকম হয় মাঝে মাঝে, মানে নিরর্থক। এই টাটির ব্যবহারটা হচ্ছে নিরর্থক হয়। কেমন? যেমন দেখি আমি দুটো বাক্য বলি, যেমন মনে করেন এরকম যে ধরেন আপনাদের ফাহিম ভাইয়ের, ফেসবুকে এক মেয়ের সাথে পরিচয়, ঠিক আছে, অ্যাঞ্জেল পরি, অ্যাঞ্জেল পরির সাথে পরিচয়, কিন্তু কখনো তাকে দেখে নাই, শুধু ফেসবুকেই তার সাথে কথা হয়েছে অ্যাঞ্জেল পরির সাথে আপনাদের ফাহিম ভাইয়ের। তো আপনাদের ফাহিম ভাই কখনো তার সরাসরি ছবিও দেখে নাই, ফেসবুকে তো অ্যাঞ্জেলের ছবি দেওয়া, ওকে ভালো কথা। এখন সিদ্ধান্ত হয়েছে তাদের মধ্যে আগামীকাল দেখা হবে। তা আগামীকাল দেখা হবে কোথায়? আগামীকাল দেখা হবে হচ্ছে ধানমন্ডি 27 নম্বরের পার্কে। Okay fine. এখন ফাহিম তো মনে করেন সারা রাত এক্সাইটমেন্ট, কালকে আমার স্বপ্নের পরীর সাথে দেখা হবে, অ্যাঞ্জেল পরী, এই উত্তেজনায় ঘুমাইতেই পারে নাই। এখন না ঘুমায় থেকে চিন্তা করছে সকালবেলা মনে করেন যে বের হবে, সকালবেলা 5টার দিকে আসছে তার ঘুম, দেখা করার কথা কয়টায়? 8টায়। সকালবেলা 5টার দিকে সে ফাহিম টলতে টলতে গেছে ঘুমায়। এখন ঘুমের থেকে উঠছে সকালবেলা 9টায়, তার দেখা করার কথা 8টায়, উঠছে 9টায়। 9টায় উঠা রেডি টেডি হইয়া মাশাআল্লাহ, সে যখন ঘুমের থেকে উঠা দেখছে এই অবস্থা, তাড়াতাড়ি রেডি টেডি হইয়া যাইতে যেতে তাও বাজছে কয়টা? 10টা। এখন যাওয়ার কথা কয়টায়? 8টায়। এদিক দিয়ে মেয়ে আবার চিন্তা করছে কালকে আমার স্বপ্নে রাজকুমারের সাথে দেখা হবে, কিভাবে দেরি করি। সে 8টার জায়গায় এসে বসে রয়েছে 7টায়, তার মানে এমনিতেই 1 ঘন্টা আগে আসছে। আর ফাহিম এদিক দিয়ে 8টার পরে 2 ঘন্টা লেট করে গেছে, মানে তার মানে মেয়ে আসছে 7টায়, ফাহিম গেছে 10টায়। কয় ঘন্টা বসা? 3 ঘন্টা। এখন যাওয়ার পরে মেয়ে বলতেছে সারাটি সকাল তোমার আশায় বসে আছি। কি বলছে ভাই? বলতেছে সারাটি সকাল তোমার আশায় বসে আছি। এই যে দেখেন, সারাটি সকাল তোমার আশায় বসে আছি, সকাল তোমার আশায় বসে আছি, তোমার আশায় বসে আছি, আশায় বসে আছি, সারাটি সকাল তোমার আশায় বসে আছি। এই যে সারায়ের পরে টি বলছে, এই টিটা কিন্তু সে না ব্যবহার করলেও চলতো, খালি কিন্তু এইটুক ব্যবহার করলেও চলতো যে সারা সকাল তোমার আশায় বসে আছি। তার মানে এই জায়গায় এই টি এর ব্যবহারটা কি নিরর্থক। এই টি এর ব্যবহারটা কি বলেন? একদমই নিরর্থক, হুদাই, একদমই নিরর্থক, ঠিক আছে। এখন এইটা শুনে ফাহিম তো মনে করেন একটু মানে দেরি করে গেছে, কিন্তু এটা তো বুঝানো যাবে না যে সে ঘুমাই গেছিল, দেরি গেছে। এখন সে বুঝাচ্ছে, এই রাস্তায় কত জ্যাম গেল, বুঝলো না, ঠিক আছে। এখন ফাহিম কি বলতেছে, ন্যাকামিটা এখন রাখো তো। ফাহিম কি বলতেছে? ফাহিম বলতেছে ন্যাকামিটা এখন রাখো তো, ন্যাকামিটা এখন রাখো তো। তাহলে এই যে বললো ফাহিম ন্যাকামিটা এখন রাখো, এই বাক্যেও কিন্তু এই যে টা ব্যবহার করছে ফাহিম, এইটাও না বললে চলতো। ফাহিম কিন্তু তাহলে এইটুকু বললে হইতো যে ন্যাকামি এখন রাখো। তাহলে এই বাক্যে এই যে টা ব্যবহার করলো, এই টায়ের ব্যবহারটাও কি বলেন নিরর্থক, কারণ এটা না বললেও চলতো। এখন এটা শুনে মেয়ে আবার বলতেছে, ভালোবাসাটা বুঝলা না। <laughs> কি বললে? ভালোবাসাটা বুঝলা না। তাহলে এই যে ভালোবাসাটা বুঝলা না, এই যে ভালোবাসাটা বুঝলা না বললো, এই বাক্যেও কিন্তু এই যে টায়ের ব্যবহারটা এটাও নিরর্থক, কারণ এই টা না বললেও খালি এইটুকু বললে হয়তো ভালোবাসা বুঝলাম না। কথা বুঝতে পারছেন? তাহলে ব্যাপারটা হচ্ছে কিছু কিছু বাক্য আছে, এই বাক্যগুলোতে টাটির ব্যবহারটা হচ্ছে কি নিরর্থক। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এই কিছু কিছু বাক্য আমি কেমনে বুঝবো কখন টাটির ব্যবহারটা নিরর্থক? এইটা হচ্ছে প্রোডাক্ট, মানে এইটা হচ্ছে কথা। এখন আসেন খুব সিম্পল, সেটা কি? সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। ওই যে অ্যাবস্ট্রাক্ট নাউন, আবার কথা চলে আসছে অ্যাবস্ট্রাক্ট নাউনের, ঠিক আছে? আরে হ্যাঁ, ABSTRUCT, abstract noun. Okay, abstract নাউনের সাথে যদি টাটি থাকে তাহলে সেটা কি হবে? সেটা নিরর্থক হবে। কথা বুঝতে পারছেন? এই অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে যদি টাটি থাকে তাহলে সেটা কি? সেটা হচ্ছে নিরর্থক হবে। কথা বুঝতে পারছেন? তাহলে যে ন্যাকামিটা, ভালোবাসাটা, সারাটি, ঠিক আছে, বিকালটা মাটি করে দিলা, মানে সকালটা মাটি করে দিলা, তাহলে সকালটা সকাল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে টাটি এর ব্যবহারটা কি নিরর্থক। এটা কখন? সেটা হচ্ছে যেটা অ্যাবস্ট্রাক্ট নাউন সেইটা। কনসেপ্টটা ক্লিয়ার?